মিনহা খলাকনাকুম এটা সত্যি লাশ দাফনের দোয়া লাশ দাফনের বাল মৃতকে কবরে রাখার দোয়া কি আমাদের দেশে প্রসিদ্ধ আছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুয়িদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এটা লাশ দাফনের দোয়া হিসাবে যে বর্ণনাগুলো এসেছে সেই বর্ণনাগুলো এটাও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সেগুলোর সনদের অবস্থা খুবই ভয়াবহ এইজন্য এটাকে লাশ দাফনের দোয়া আমরা বলবো না তবে এই আয়াত্তির অর্থ লাশ দাফনের সময়কার যে পরিস্থিতি এটার সাথে দারুণভাবে খাপ খায় অর্থাৎ ওই বাস্তবতাকে আয়াত ফুটিয়ে তুলেছে এই আয়াতে বলা হচ্ছে মিনহা খালাক না এই মাটি থেকে আল্লাহ বলছেন তোমাদেরকে আমি সৃষ্টি করেছি অবিহা নই দেখোম এই মাটিতে তোমাদেরকে আবার আমি ফিরিয়ে আনবো অমিনহা নখরে যেকম তারা তা নখরা আবার এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করে কি আমতে দাঁড় করাবো আবার এই জন্য এই আয়াতের অর্থের সাথে দাফনের পরিস্থিতির মিল আছে বাট দাফন করার সময় আয়াত পড়তে হবে সেটি বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত নয় তাহলে কোনটা পড়বেন হাদিসে বিসমিল্লাহি ওয়া আলা আলাহ রাসূলুল্লাহ কোন কোন কোনো আসছে বিসমিল্লাহি ওয়া আলা আলাহ রাসূলুল্লাহ বলে লাশকে মাটিতে রাখবেন